আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনার হাতে চারটি নিয়োগ রয়েছে যেগুলো আবেদন করার মতন এবং করার মতনই ভালো ভালো চারটি নিয়োগের কথা বলি, যেগুলো চাইলে আপনি করতে পারেন এবং আমি অনুরোধ করব করবেন। তো বলি, ঠিক আছে, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। প্রথমত বন অধিদপ্তরের আবেদন গতকাল থেকে শুরু হয়েছে। বিশাল, এটা নিচের দিকের হলেও বন প্রহরীর আর দু একটা অল্প অল্প পদ আছে। বন প্রহরী অনেক সংখ্যক নিচ্ছে, প্রায় আড়াইশোর উপরে নিচ্ছে। আপনার যদি ইচ্ছা থাকে তাহলে যোগ্যতার সাপেক্ষে এটা করবেন নিচের দিকের, ঠিক আছে। এই হলো আপনার হাতে চারটার মধ্যে একটা। আরেকটি হচ্ছে এই মুহূর্তে আপনার ডাক অধিদপ্তরের বিভিন্ন অঞ্চলের রাজশাহী এবং সিলেট, চট্টগ্রামের পর খুলনার তো দিয়েছে, যার যে অঞ্চল অঞ্চল ভেদে আপনারা খুলনাতেও আবেদন সংখ্যা অনেক, মানে পদ সংখ্যা অনেক, সবচেয়ে বেশি হচ্ছে সিলেটের। তো যাই হোক, বিভিন্ন অঞ্চলের যেহেতু দিচ্ছে, আপনারা আবেদন করবেন। ডাক অধিদপ্তরের বেশ বড়সড় এবং আরামের একটা জব, যারা করেন নাই দ্রুত করে নেবেন। তাহলে দুটো নিয়োগ গেল। তিন নম্বর হলো আরেকটি সংসদের নিয়োগ, খুব ফ্যান্টাস্টিক একটা জব, সেটা হচ্ছে জীবন বীমার সহকারী ম্যানেজারের যে পোস্টটি, অসাধারণ অসাধারণ একটি বড় সড়ো পোস্ট, ঠিক আছে। তো আপনার যোগ্যতা সাপেক্ষে এটাতে আবেদন করার অনুরোধ আমি অবশ্যই করব। আর চার নাম্বার, সেটার আবেদন শুরু হয় না এখনো, এই সাতাশ তারিখ থেকে শুরু হবে, ফেব্রুয়ারির সাতাশ তারিখ থেকে। পিএসসির প্রায় সতেরোশোর উপরে নিয়োগ, বিভিন্ন অনেক পদ রয়েছে। আপনি নিয়োগটি কুটিয়ে কুটিয়ে পড়বেন, দেখবেন কোনটার সাথে আপনার যায়। অনেক পদ, তার মধ্যে অন্যতম একটি প্রধান পদ হচ্ছে মাদক দ্রব্যের পরিদর্শক, ঠিক আছে। এটার উচ্চতার বিষয় রয়েছে, পাসপোর্ট চার ইঞ্চি ছেলেদের আর পাসপোর্ট তিন ইঞ্চি মেবি মেয়েরা, ঠিক আছে। তো এই হলো বিষয় আর কি। অবিবাহিতরা আবেদন করবেন, বিবাহিতরা করতে পারবেন না। যদি হাস্যকর, বয়স বত্রিশ পর্যন্ত দিয়েছে, কিন্তু তারা চাচ্ছে অবিবাহিত। বত্রিশ বছর বয়স পর্যন্ত কেউ কি সাধারণত বেশিরভাগ মানুষ বিয়ে করে ফেলে। যাই হোক, তো এই হলো বিষয়। এটা ছাড়া আরও অনেক বিভিন্ন মন্ত্রণালয়ের পদ রয়েছে এই পিএসসি নিয়োগে। আপনি খুঁটিয়ে খুঁটিয়ে সম্পূর্ণ নিয়োগটা পড়বেন, দেখবেন কোনটার সাথে আপনার যায়, ওগুলা করে ফেলবেন। তাহলে এই মুহূর্তে চাইলে চারটা নিয়োগ আপনার হাতে রয়েছে, দ্রুত সময়ের ভেতরে করে নেবেন। তো এই ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।